আজকের ক্লাসে আমরা পুঞ্জিত স্খলন বা মাস ওয়াস্টিং, পুঞ্জিত স্খলন বা মাস ওয়াস্টিংয়ের কন্ট্রোলিং ফ্যাক্টরস বা নিয়ন্ত্রকগুলি সম্পর্কে ডিটেলসে জানার চেষ্টা করব, ঠিক আছে? এর সঙ্গে আমরা factor of safety বা নিরাপদ উপাদান কি সেই সম্পর্কেও ডিটেলসে জানব। দেখো, এই factor of safety বা নিরাপদ উপাদান থেকে 2023 সালে মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষায় কিন্তু প্রশ্ন ছিল। কি প্রশ্ন ছিল সেটাও আজকের ক্লাসে আমরা দেখব। তো প্রথমেই আমরা দেখে নিই চলো যে কি কি বিষয় মাস ওয়াস্টিং বা পুঞ্জিত ক্ষয়কে নিয়ন্ত্রণ করে বা কি কি বিষয় মাস ওয়াস্টিংকে কন্ট্রোল করে। অর্থাৎ দেখো যে controlling factors of mass wasting. Okay, দেখো তো এই মাস ওয়াস্টিং বা পুঞ্জিত ক্ষয়কে নিয়ন্ত্রণ করে এক নম্বর অভিকর্ষজ বল, দু নম্বর ভূমিঢালের কৌণিক মান, তিন নম্বর ভূমিতে জলের পরিমাণ, চার নম্বর ট্রিগার বা উদ্দীপক। ওকে, তো এই নিয়ন্ত্রকগুলির মধ্যে আজকের ক্লাসে আমি শুধুমাত্র এই অভিকর্ষজ বল কি করে নিয়ন্ত্রণ করে এই মাস ওয়াস্টিংকে সেই সম্পর্কে ডিসকাস করব। আর পরের ক্লাসে, নেক্সট ক্লাসে এই বাকি কন্ট্রোলিং ফ্যাক্টরগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করব। দেখো, আমরা সকলেই জানি যে অভিকর্ষজ বলের প্রভাবেই, এই তো অভিকর্ষজ বলের প্রভাবেই মূলত মাস ওয়াস্টিং, mass movement বা পুঞ্জিত স্খলন ঘটে, তাই তো? আর এই অভিকর্ষজ বল পৃথিবীর সর্বত্র, অভিকর্ষজ বল পৃথিবীর সর্বত্র সবকিছুকেই, পৃথিবীর সর্বত্র সবকিছুকেই তার নিজের কেন্দ্রের দিকে কি টানে বা আকর্ষণ করে। তাহলে এই ছবিতে দেখো, এই যে ভূমি আর এই যে ভূমির ঢাল, তো এই ঢালের সব অংশকেই পৃথিবী তার নিজের কেন্দ্রের দিকে টানছে বা আকর্ষণ করছে। কিন্তু দেখো যে ঢালের সমগ্র অংশ কিন্তু ভেঙে পড়লো না, শুধুমাত্র এইটুকু অংশ ভেঙে পড়লো। তাহলে কি কারণে ঢালের শুধুমাত্র এইটুকু অংশই ভেঙে পড়লো, আর কেনই বা তার পাশের অংশটি না ভেঙে নিজের জায়গায় টিকে থাকলো? আজকের ক্লাসে আমরা এর কারণ সম্পর্কে ডিটেলসে জানবো। এবার তোমরা এই বোর্ডে লক্ষ্য করো, দেখো মনে করো এই কোনো একটা ঢালু ভূমি আছে, ওকে? তো এই ঢালু ভূমির সমগ্র অংশকেই বা সব অংশে কি আছে, অভিকর্ষজ বল কাজ করছে, তাই তো? সব অংশকেই কি করছে, পৃথিবী তার কেন্দ্রের দিকে টানছে, তাই তো? এবার সব অংশকে পৃথিবী কেন্দ্রের দিকে টানা সত্ত্বেও দেখো ঢালু ভূমির, দেখো ছবিতে শুধুমাত্র এইটুকু অংশ কি হলো, উপর থেকে নিচে ধসে গেল, তাই তো? উপর থেকে নিচে বসে গেল। তাহলে অভিকর্ষজ টান তো সব জায়গাতেই ছিল, সব সর্বত্রই আছে। তো সর্বত্রই অভিকর্ষজ টান থাকা সত্ত্বেও বা অভিকর্ষজ বল থাকা সত্ত্বেও শুধুমাত্র এইটুকু অংশই কেন নিচে বসে গেল, আর বাকি এই ঢালের এই বাকি অংশগুলো কেনই বা তার নিজের জায়গায় অবস্থান করে আসে, কেনই বা নিচে বসলো না, ধসে গেল না, এর কি কারণ সেটা জানতে গেলে আমাদেরকে এই শিয়ার ফোর্স, শিয়ার স্ট্রেংথ আর শিয়ার স্ট্রেস সম্পর্কে জানতে হবে। এবার এগুলি আমরা এক এক করে জেনে নিয়ে চলো। তবে তার আগে ফোর্স বা বল, ফোর্স বা বল মানে কি আমরা জানি, তাই কি না? ফোর্স বা বল মানে কি, যে কোনো স্থিতিশীল বস্তুকে গতিশীল করার জন্য অথবা কোনো গতিশীল বস্তুকে থামানোর জন্য যা প্রয়োগ করতে হয় সেটাই কি, সেটাই হচ্ছে ফোর্স বা বল, তাই তো? এবার দেখো, এবার এই শিয়ার ফোর্স কি? তাহলে শিয়ার ফোর্স এটা এক ধরনের বল। এই বলটা কি দেখো, মনে করো এই কোনো একটা খাড়া ঢাল আছে, ঠিক আছে? এবার খাড়া ঢাল থাকলে খাড়া ঢালের উপরে যদি কোনো বোল্ডার থাকে বা কোনো শিলাখণ্ড থাকে, ঠিক আছে, তাহলে এই বোল্ডার বা শিলাখণ্ড কি হবে, এই বোল্ডার বা শিলাখণ্ডের মধ্যে কি হবে, একটা গড়িয়ে পড়ার প্রবণতা, তাই তো, একটা গড়িয়ে পড়ার প্রবণতা তৈরি হবে। অথবা বাইরে যদি শিলাখণ্ড নাও থাকে, খাড়া ঢাল থাকলে এই খাড়া ঢালের কোনো অংশই কি হবে, খাড়া ঢালের কোনো অংশ ভেঙে গড়িয়ে পড়ার একটা প্রবণতা থাকবে, তাই তো? তো এই যে গড়িয়ে পড়ার প্রবণতা যে বলের জন্য হয়, খাড়া ঢালের বস্তুসমূহ বা মাস গড়িয়ে পড়ার জন্য, মানে যে বলের জন্য গড়িয়ে পড়ার প্রবণতা তৈরি হয় সেই বলটাকেই বলা হয় এই শিয়ার ফোর্স। তাহলে শিয়ার ফোর্স কাকে বলে যদি বলি, তাহলে কি বলা যাবে, যে খাড়া ঢালের মাস বা বস্তুসমূহ যে বলের জন্য উপর থেকে নিচের দিকে গড়িয়ে পড়ার প্রবণতা তৈরি হয় তাকে শিয়ার ফোর্স বলে। ওকে, দেখো তো ফিজিক্সের ক্ষেত্রে যখন শিয়ার ফোর্স ব্যাখ্যা করা হবে সেটা কিন্তু ফিজিক্সের আঙ্গিকে ব্যাখ্যা করা হবে। এখানে আমরা এখানে জিওমরফোলজি বা ভূতত্ত্বের সাপেক্ষে, ভূতত্ত্ববিদ্যার সাপেক্ষে আমরা এর ব্যাখ্যা করছি। মূল বিষয়টা একই থাকবে। ফিজিক্সের ব্যাখ্যা ফিজিক্সের মতো হবে আর আমাদের ভূগোলের ক্ষেত্রে ব্যাখ্যা আমাদের ভূগোলের মতো হবে, কিন্তু বলের ব্যাখ্যা একই থাকবে। এবার দেখো, এই খাড়া ঢালে কোনো বস্তুর মধ্যে বা মাসের মধ্যে এই গড়িয়ে পড়ার প্রবণতা কেন তৈরি হয় বা শিয়ার ফোর্স তৈরি হয় কেন? দেখো, মনে করো এই কোনো একটা সমতল ভূপৃষ্ঠ আছে, ঠিক আছে? এবার সমতল ভূপৃষ্ঠে এই কোনো একটা বস্তু আছে, এবার যেহেতু ভূপৃষ্ঠ সমান সমতল, ফলে এই বস্তুটা কি একই জায়গায় স্থির থাকবে, তাই তো? কেন স্থির থাকবে? তার কারণ হচ্ছে দেখো, এই যে অভিকর্ষ বল একদম বস্তুটার কেন্দ্রের থেকে একদম সোজা লম্বভাবে নিচের দিকে কাজ করবে, ঠিক আছে? অভিকর্ষজ বল একদম সোজা নিচের দিকে কাজ করবে লম্বভাবে, তাই তো? কারণ অভিকর্ষজ বল কি করে পৃথিবীর তার নিজের কেন্দ্রের দিকে টানে, তাই তো? এই জন্য এই বস্তুটা কি হবে, এই বস্তুটা তার নিজের জায়গায় স্থির থাকবে। এইবার যদি আমরা এই বস্তুটাকে সরাতে চাই, যদি গতিশীল করতে চাই, তাহলে কি করতে হবে? বাইরে থেকে কি বল প্রয়োগ করতে হবে, তাই তো? এইবার এই বস্তুটাকে আমরা বাইরে থেকে ধাক্কা দিলাম, ধাক্কা দেওয়াতে বস্তুটা সরবে। তাহলে এই যে বল প্রয়োগ করলাম, এই বলটা কি বলতো, এই বল প্রয়োগ করলাম, এই বল কিন্তু ভূপৃষ্ঠের সমান্তরালে কাজ করে। খুব ভালো করে মনে রাখবে, বল সবসময় কি করবে, এই ভূপৃষ্ঠের সমান্তরালে কাজ করবে। এবার এই বস্তুতে যদি বাইরে থেকে বল প্রয়োগ করি তাহলে বস্তুটা চলমান হবে, বাইরে থেকে বল প্রয়োগ না করলে কিন্তু এই বস্তুটা চলমান হবে না। শুধুমাত্র অভিকর্ষজ বলের জন্য এই বস্তুটা কিন্তু চলমান হবে না। কিন্তু দেখো যে খাড়া ঢালে কোনো বস্তু অবস্থান করলে, এই যে খাড়া ঢাল আছে, তার মানে করো এই যে বস্তুপুঞ্জ আছে, তাহলে এ কি কি হচ্ছে, অভিকর্ষজ বল কেন্দ্রের দিকে টানছে, তাই তো? তাহলে এই যে খাড়া ঢালের বস্তু এবার নিচের দিকে গড়িয়ে মনে করো নামছে, তাহলে নিচের দিকে গড়িয়ে নামছে, তো নিচের দিকে গড়িয়ে নামার জন্য কি চাই, এই ভূপৃষ্ঠের সমান্তরালে একটা বল প্রয়োগ চাই, তাই তো? ধাক্কা দিতে হবে। তাহলে এখানে ধাক্কা দেওয়ার কাজটা কে করছে? দেখো অভিকর্ষজ বল তো নিচের দিকে টানছে, তাহলে ধাক্কা দেওয়ার কাজটা কে করছে? ধাক্কা দিচ্ছে বলেই তো, কেউ না কেউ ধাক্কা দিচ্ছে বলেই তো কি এটা নিচের দিকে গড়িয়ে নামছে, তাই কি না? কি হয় দেখো, তো এখানে দেখো যদি এবার খাড়া ঢালে কোনো বস্তু অবস্থান করে, খাড়া ঢালে কোনো বস্তু অবস্থান করলে দেখো যে অভিকর্ষজ বল কিন্তু আর এই লম্বভাবে কাজ করে না, ঠিক আছে? অভিকর্ষজ বল কি বস্তুর সাথে লম্বভাবে কাজ করে না, কিন্তু পৃথিবীর কেন্দ্রের দিকে লম্বভাবে কাজ করে। এই জন্য কি হয়, অভিকর্ষজ বল তখন কি হয়, দুটা ভাগে ভাগ হয়ে যায়। কিছু কি করে, অভিকর্ষজ বলের কিছুটা অংশ কি করে এই কেন্দ্রের দিকে টানছে, আর কিছুটা অংশ এই এদিক থেকে বল প্রয়োগ করছে, ভূপৃষ্ঠের সমান্তরালে বল প্রয়োগ করে, ঠিক আছে? তো এই যে ভূপৃষ্ঠের সমান্তরালে এই যে অভিকর্ষজ বল কনভার্ট হয়ে গেল, তার মানে অভিকর্ষজ বলের কিছুটা অংশ কি হচ্ছে, কিছুটা মানে যদি খাড়া ঢালে অবস্থান করে তাহলে কি বলছি, খাড়া ঢালে বস্তুপুঞ্জ অবস্থান করলে অভিকর্ষজ বল দুটা ভাগ হয়ে কাজ করে। এক কিছু অংশ কি করে পৃথিবীর নিজের কেন্দ্রের দিকে টানে, আর কিছু অংশ কি করে ভূপৃষ্ঠের সমান্তরালে কাজ করে। আর ভূপৃষ্ঠের সমান্তরালে এই যে বল কাজ করছে, এই জন্য কি হচ্ছে, এটা নিচের দিকে গড়িয়ে নামছে বা নামবে, তাই তো? তো এই ফোর্সটাই কি, এই ফোর্সটাই হচ্ছে কি কি শেয়ারিং ফোর্স।
তাই তো? Shearing force. আর এই শিয়ারিং ফোর্সের জন্যই কি হয়? শিয়ারিং ফোর্সের জন্যই বস্তু নিচের দিকে গড়িয়ে নামতে থাকে। আমি এখানে শিয়ার ফোর্স না বলে শিয়ারিং ফোর্স বলেছি, শিয়ারিং ফোর্সও বলা যায়। ওকে, দেখো এবার এই শিয়ার ফোর্স, এই শিয়ার ফোর্স যেদিকে কাজ করে, শিয়ার ফোর্স যেদিকে কাজ করে ঠিক তার বিপরীত দিকে, ঠিক তার বিপরীত দিকে, ঠিক তার বিপরীত দিকে আরেকটা শক্তি কাজ করে। তাহলে এখানে এই শিয়ারিং ফোর্স কাজ করছে, শিয়ারিং ফোর্সের জন্য এগুলো কি গড়িয়ে নামবে, তাই তো? এবার শিয়ারিং ফোর্স যেদিকে কাজ করবে ঠিক তার বিপরীত দিকে, ঠিক তার বিপরীত দিকে আরেকটা শক্তি কাজ করবে। যে শক্তি কি করবে? যে শক্তি এই এখানকার বস্তুকে ঢালের থেকে বিচ্ছিন্ন হওয়া থেকে আটকাবে বা গড়িয়ে নামতে বাধা দিবে। ঠিক আছে, কি বলছি? যে শক্তি কি করবে? এই ঢালের থেকে বস্তুকে বিচ্ছিন্ন হতে বাধা দিবে, তাই তো, বা গড়িয়ে নামতে বাধা দিবে। তো এই বিপরীত দিকে যে শক্তি কাজ করে, বিপরীত দিকে যে শক্তি কাজ করছে, তো এটা মূলত কি? ঘর্ষণ, ফ্রিকশন, তাই তো? ঘর্ষণ বা ফ্রিকশন। তো এই বিপরীত দিকে যে শক্তি কাজ করে সেই শক্তিটাকেই shear strength, shear strength, shear strength বলে। তাহলে একটা হচ্ছে কি শিয়ার ফোর্স, তাই তো? শিয়ার ফোর্স কি করবে? একে গড়িয়ে নামতে সাহায্য করবে বা গড়িয়ে নামার জন্য পুশ করবে, তাই তো? আর একটা কি শিয়ার স্ট্রেংথ, শিয়ার স্ট্রেংথ কি করবে? একে গড়িয়ে নামতে, নিচের দিকে গড়িয়ে নামতে কি করবে? বাধা দিবে। আর এই শিয়ার স্ট্রেংথ অ্যাকচুয়ালি কি? ঘর্ষণ বল বা ফ্রিকশন। এবার তোমরা বোর্ডে লক্ষ্য করো যে আমি এই কালারটা দিয়ে, এই কালারের তীর চিহ্ন দিয়ে শিয়ার ফোর্স দেখিয়েছি এই ছবিগুলোতে, আর এই কালারের তীর চিহ্ন দিয়ে শিয়ার স্ট্রেংথ দেখিয়েছি। এবার তোমরা এই পরপর তিনটা ছবি লক্ষ্য করো। দেখো এই প্রথম ছবিতে দেখো, এখানে ভূমির মৃদু ঢাল, এই তো সামান্য ঢাল। তো এই তীর চিহ্নটা কি, এটা কি নির্দেশ করছে? এটা কি শিয়ার ফোর্স, তাই তো? আর এটা কি শিয়ার স্ট্রেংথ। তাহলে দেখো শিয়ার ফোর্সের তুলনায় শিয়ার স্ট্রেংথ বেশি, তাহলে যে ফোর্স ধাক্কা দিচ্ছে তার তুলনায় যে ফোর্সটা আটকাচ্ছে সেটা কি বেশি? তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে বস্তুটা একই জায়গায় স্থির থাকবে। তার মানে কি বলতে পারি যে যদি শিয়ার ফোর্সের তুলনায় শিয়ার স্ট্রেংথ বেশি হয় তাহলে কিন্তু বস্তু স্থিতিশীল থাকবে, একই জায়গায় স্থির থাকবে। ক্লিয়ার? এবার দেখো, এবার এই ছবিতে দেখো ঢাল আরেকটু বেশি। ওকে, দেখো তাহলে এটা কি শিয়ার ফোর্স? দেখো শিয়ার ফোর্স যতটা শিয়ার স্ট্রেংথও ততটা, মানে যে পরিমাণ শক্তি ধাক্কা দিচ্ছে আবার ঠিক একই পরিমাণ শক্তি কি হচ্ছে, আটকাচ্ছে। তার মানে কি শিয়ার ফোর্স আর শিয়ার স্ট্রেংথ কি সমান সমান। তাহলে এক্ষেত্রে কি হবে, এই শিয়ার ফোর্স আর শিয়ার স্ট্রেংথ এই দুটো যদি সমান হয় তাহলে সেক্ষেত্রে বস্তুটা কি বলতো, বস্তুটা স্থিতিশীলও থাকতে পারে, আবার কি বস্তুটা আস্তে আস্তে গড়িয়েও নামতে পারে। দুটোই হতে পারে, স্থিতিশীলও থাকতে পারে আবার গড়িয়েও নামতে পারে। ওকে, এবার এই ছবির ক্ষেত্রে দেখো, তাহলে এখানে কি বেশি খাড়া, তাই তো ঢালটা বেশি খাড়া, তো ঢাল বেশি খাড়ার জন্য দেখো কি হচ্ছে, এটা কি শিয়ার ফোর্স আর এটা কি শিয়ার স্ট্রেংথ, তাই তো? তাহলে দেখো শিয়ার ফোর্সটা বেশি, তার তুলনায় শিয়ার স্ট্রেংথ কম। তাহলে শিয়ার ফোর্স বেশি মানে যে ফোর্স ধাক্কা দিচ্ছে সেটা বেশি, আর কোনটা কম, যে আটকাচ্ছে, তাই তো, যে প্রতিরোধ করছে, শিয়ার স্ট্রেংথটা কম। তাহলে এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে এই বস্তুটা তখন কি হবে, গতিশীল হবে, তাই তো? বস্তুটা তখন নিচের দিকে গড়িয়ে বা নিচের দিকে নামতে থাকবে, মানে মাস ওয়াস্টিং ঘটবে, তাই তো? তাহলে মাস ওয়াস্টিং কখন ঘটবে? মাস ওয়াস্টিং ঘটবে যদি কি শিয়ার ফোর্সের তুলনায় শিয়ার স্ট্রেংথ কম হয়, তখন বস্তু কি ঢাল বরাবর নিচের দিকে গড়িয়ে নামবে বা মাস ওয়াস্টিং ঘটবে। এবার দেখো এই factor of safety বা এফএস বা নিরাপদ উপাদান কি, কিরকম দেখো, যে কোনো একটা ভূমির খাড়া ঢালে মাস বা বস্তু সুরক্ষিত থাকবে না ভেঙে পড়বে। কি বলছি, কোনো একটা খাড়া ঢালে মাস বা বস্তু সুরক্ষিত থাকবে না ভেঙে পড়বে, তা একটা সমীকরণের মাধ্যমে, গণনা করা হয়। আর এই সমীকরণটাকেই বলা হয় এই factor of safety বা নিরাপদ উপাদান। ঠিক আছে, সমীকরণটা কিরকম দেখো, যে এফএস মানে factor of safety is equal to shear strength by shear force, অর্থাৎ এই শিয়ার স্ট্রেংথ আর শিয়ার ফোর্সের অনুপাত, শিয়ার স্ট্রেংথ আর শিয়ার ফোর্সের অনুপাতেই হচ্ছে, অনুপাতকেই বলা হয় এই factor of safety বা নিরাপদ উপাদান। এরপর দেখো যে মনে করো কোনো একটা ভূমির ঢালে এই যে শিয়ার স্ট্রেংথ আছে, মনে করো শিয়ার স্ট্রেংথ 6 একক, 6 একক, ওকে, এবং শিয়ার ফোর্সও একই, মনে করো শিয়ার ফোর্সও 6 একক, তাহলে শিয়ার স্ট্রেংথ আর শিয়ার ফোর্স সমান, তাই তো? শিয়ার স্ট্রেংথও 6 একক, শিয়ার ফোর্সও 6 একক, তাহলে এফএস কত হবে? তাহলে কাটলে কত 1, তাহলে এফএস সমান সমান কত হবে? এফএস 1 হবে, তাই তো? তাহলে এফএস যদি 1 হয় তাহলে 1 কি নির্দেশ করে? যে শিয়ার স্ট্রেংথ আর শিয়ার ফোর্স সমান, মানে যে শক্তি ধাক্কা দিচ্ছে তার পরিমাণ যা আর যে আটকাচ্ছে তার পরিমাণ একই। তাহলে সেক্ষেত্রে বস্তুটা কি হবে? সেক্ষেত্রে বস্তুটা কি স্থিতিশীল হতে পারে, মানে স্থিতিশীল থাকতে পারে, আবার গড়িয়েও, মানে খুব ধীরে ধীরে গড়িয়েও নামতে পারে। তাহলে কি বলতে পারি, এটাই কিন্তু ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে যে এফএস যদি 1 হয়, এফএস is equal to যদি 1 হয়, তাহলে বস্তু স্থির থাকতে পারে, আবার ভেঙেও পড়তে পারে, মানে ঢাল থেকে ভেঙে গড়িয়েও পড়তে পারে। আবার মনে করো কোনো একটা ভূমির ঢালে, মনে করো কোনো একটা ভূমির ঢালে, এটা মুছে দিলাম, কোনো একটা ভূমির ঢালে মনে করো যে শিয়ার স্ট্রেংথ মনে করো 6 একক এবং শিয়ার ফোর্স মনে করো 3 একক। তাহলে শিয়ার স্ট্রেংথ কত? 6 একক আর শিয়ার ফোর্স 3 একক, তাই তো? তার মানে কি শিয়ার স্ট্রেংথটা বেশি আর শিয়ার ফোর্সটা কম, তাহলে কাটলে কত হবে? 2, তাই তো? তাহলে সমান সমান এফএস কি, এফএস ইকুয়াল টু 2, মানে মোর দেন 1, তাই তো? তো এফএস যদি একের বেশি হয়, মোর দেন 1 হয়, এফএস যদি মোর দেন 1 হয়, তাহলে তা কি নির্দেশ করবে? তা নির্দেশ করবে কি যে শিয়ার ফোর্সের তুলনায় কি শিয়ার স্ট্রেংথ বেশি, তাই তো? তার মানে যে শক্তি ধাক্কা দিচ্ছে তার তুলনায় কি যেটা আটকাচ্ছে শিয়ার স্ট্রেংথ সেটা বেশি, ফলে বস্তুটা কি থাকবে? বস্তুটা কিন্তু স্থিতিশীল থাকবে। সেক্ষেত্রে ঢালের থেকে, খাড়া ভূমির ঢালের থেকেও কি হবে, কোনো বস্তু ভেঙে পড়বে না। তাহলে আমরা কি বলতে পারি যে এফএস মোর দেন 1 যদি হয়, এফএস যদি মোর দেন 1 হয়, তাহলে কি থাকবে? স্থিতিশীল থাকবে, ঢালে বস্তুগুলো কি থাকবে? স্থিতিশীল থাকবে। আবার দেখো যে কোনো একটা খাড়া ভূমির ঢালে, মনে করো কোনো একটা খাড়া ভূমির ঢালে এই শিয়ার স্ট্রেংথ মনে করো 6 একক, ঠিক আছে, এবং শিয়ার ফোর্স মনে করো শিয়ার ফোর্স 12 একক। তার মানে শিয়ার স্ট্রেংথের মান কম কত? মাত্র 6 একক, আর শিয়ার ফোর্সের মান কত? 12 একক, শিয়ার ফোর্সটা বেশি, তাহলে শিয়ার স্ট্রেংথ কম, শিয়ার ফোর্স বেশি। বুঝতেই পারছো কি হতে পারে, তাই কিনা? তা আগে মান বের করে নিই, তাহলে এর মান কত হচ্ছে? মান যদি কাটাকাটি করি 1/2, মানে এর মান হাফ, তার মানে এফএস কত বেরোচ্ছে? এফএস এর মান হাফ, মানে একের চেয়ে কম বা লেস দেন 1, তাই তো? তাহলে শিয়ার ফোর্স সরি এফএস এর মান যদি একের চেয়ে কম হয়, তাই তো, তাহলে তো সেটা কি নির্দেশ করবে? তাহলে নির্দেশ করবে যে শিয়ার স্ট্রেংথের তুলনায় শিয়ার ফোর্স বেশি, তাই তো? আর শিয়ার ফোর্স বেশি মানে কি, যে ধাক্কা দিচ্ছে সেই বলটাই বেশি, তাই তো? তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে ঢালের বস্তু বা ঢালের অংশ কি হবে? ভেঙে পড়বে, তাই তো? ঢালের অংশ বা ঢালের বস্তু ভেঙে পড়বে, মানে কি মাস ওয়াস্টিং ঘটবে বা পুঞ্জিত স্থানান্তর ঘটবে। তাহলে পুঞ্জিত স্থানান্তর কখন ঘটবে? এফএস এর মান যদি কি হয়, এফএস এর মান যদি কি একের চেয়ে কম, লেস দেন 1, মানে এটা বলতে পারি এক বা একের চেয়ে কম, এক বা একের চেয়ে যদি কম হয় তাহলে কি হবে? ঢালের মাস ভেঙে পড়বে, তাই তো? তাহলে সেই ঢালে কি হবে? পুঞ্জিত স্খলন ঘটবে, তাই তো? বা মাস ওয়াস্টিং ঘটবে। ঠিক এখান থেকেই 2023 সালে মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষায় একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা কেমন এবার দেখো, বোর্ডে দেখো, যে পুঞ্জিত স্থানান্তর হওয়ার জন্য নিরাপদ উপাদানের মান মানে এফএস কত হওয়া প্রয়োজন? অপশান এ একের বেশি বা একের সমান, বি দুইয়ের কম বা দুইয়ের সমান, সি একের বেশি, ডি একের কম বা একের সমান। তাহলে বুঝতেই পারছো উত্তর কি হবে? উত্তর হবে এই একের কম, লেস দেন ওয়ান বা একের কম বা একের সমান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।